যদি না হয় পিআর, ফিরবে আবার স্বৈরাচার। অবিলম্বে জুলাই সনদ দিতে হবে, দিয়ে দাও। ফেসিবাদের ঠিকানা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী সারা দেশে জুলাই জাতীয় সনদ এবং আগামী ফেব্রুয়ারি নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দিয়েছেন। আমরা সেই অংশ হিসাবে বিরল উপজেলা অনেক কয়েকদিন ধরে লিফলেট বিতরণ করেছি। আজকে আমরা বিক্ষোভ কর্মসূচির শেষে দু একটি কথা আপনাদের সামনে পরিবেশন করছি। আপনারা জানেন, এই বাংলাদেশ গোটা একটা জেলখানায় পরিণত ছিল ষোলো সতেরো বছর। এমন একটা দুর্বিষহ জীবন যাপন করেছিলাম। আল্লাহর ইচ্ছায় ছাত্র জনতা তাদের রক্ত ঢেলে রাজপথে একটা পরিবর্তন এনে দিয়েছে। এই জন্য তাদের জন্য আমি রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আমরা বাংলাদেশ জামাতে ইসলামী যে দাবিগুলো দিয়েছি, আপনারা একটা নিরীক্ষণে আপনি চিন্তা করবেন, প্রত্যেকটা দাবি বাংলার জনগণের জন্য, বাংলার জন্য একটা শুভ একটা দিক নির্দেশনা দিচ্ছে। কারণ গত সরকারের যারা জুলুম নির্যাতন ফ্যাসিস্ট সরকারের ছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির বিচার করতে হবে। এটা না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে না। এর মধ্যে আরো বলা হয়েছে লেভেল প্লেইং ফিল্ড সবার জন্য, সকলের জন্য এই ফিল্ড তৈরি করতে হবে। যদি না হয় তাহলে নির্বাচনের দিনে নির্বাচনের সময় জগদ্দল পাথর ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনো আছে, নির্বাচনকে ভন্ডুল করে তারা জিততে চাইবে। এই জন্য আমাদের যে দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করে বিবেক দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আমরা সকল দেশবাসী জনগণের দাবিকে সকল দেশের দেশবাসী এবং বিরলবাসীকে উদ্যন্ত আহ্বান জানাচ্ছি যেন এই দাবির প্রতি আপনারা সমর্থন জানান। আমি সর্বোপরি বলতে চাই, এই রোদের মধ্যে আপনারা অনেক কষ্ট করে এখানে বক্তৃতার জায়গা নয়, আপনারা ছোট ছোট যারা আসছেন এই আল্লাহর জন্য, দিন প্রতিষ্ঠার জন্য এই দাবিগুলো যদি হয়, শুধু আমাদের নয়, গরিব ফকির মিসকিন মেহনতি মানুষের সমস্ত জনগণের জন্য একটা সুন্দর পরিবেশ এসে নির্বাচন একটা মানবিক দেশের উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আর আমি বেশি কথা না বলিয়ে মধ্যে দিলে আজকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি যারা আসছিলেন, এবং আমার জন্য দোয়া চাই। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।